আমি অবশ্যই বিয়ের পরে পরকীয়া করব না বা নিচতলা ভাড়া দিয়ে উপরতলা বানাবো না, এই ধরনের কোনো কাজ করব না ভাই। আমাকে মিনিমাম তার 5 থেকে 10 লাখ টাকা তো ইনকাম করতে হবে, কারণ আমার একটা মেকআপের পিছনে 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হচ্ছে। অবশ্যই আমার লাইফস্টাইলটা অন্যরকম হবে, তাকে মেনটেন করতে হবে। তো হ্যাঁ, তার অবশ্যই 5 থেকে 10 লাখ টাকা তো ইনকাম করতেই হবে। মেনটেন করতে হলে তাকে ওই যোগ্যতা নিয়েই আসতে হবে। আমার বাবা যেভাবে আমাকে মেনটেন করেছে সেভাবে তাকেও মেনটেন করতে হবে। আমার হাজবেন্ডের টাকায় যখন আমাকে চলতে হবে, তার উপরে যখন আমার দায়িত্ব পড়বে, সে অবশ্যই আমাকে চালানোর মতন ক্ষমতা নিয়েই তাকে আসতে হবে। আমি ভাই বিয়ের পরে পরকীয়াতে অভ্যস্ত হব না। আর তার প্রতি লয়াল থাকতে হলে অবশ্যই আমাকে মেনটেন করতে হবে তাকে। আমাকে যদি এখন বলেন যে ছেলের ইনকাম, একটা ছেলের পক্ষে এরকম ইনকাম করা কি সম্ভব নাকি, এখন যে আমাকে বিয়ে করবে আমি তার প্রতি লয়াল থাকবো না, সে পারবে। তার যদি যোগ্যতা থাকে, একটা বিজনেসম্যানের অবশ্যই যোগ্যতা আছে, একটা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টের মালিকেরও অবশ্যই যোগ্যতা আছে যে 5 থেকে 10 লাখ টাকা তার কাছে কিছুই না। সো অবশ্যই একটা ছেলে কেন পারবে না, চাইলে সবই পারা যায়। আমার বাবার যে স্ট্যান্ডার্ড ছিল, অবশ্যই আমার বাবার টাকা ছিল বলে আমি অবশ্যই তার টাকা স্পেন্ড করতেছি। অ্যান্ড যেই ছেলেকে আমি বিয়ে করবো তাকে ওইভাবে আমার স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। আমি এখন আমার বাবার টাকায় চলতেছি, আমার যেহেতু বিয়ে হয়নি, আমি আনম্যারিড, সো আমাকে যেভাবে আমার বাবা চলতে দিয়েছে, আমার হাজবেন্ডকেও ওরকম ভাবে যোগ্যতা রাখতে হবে আমাকে চলানোর। পিছনে 1 থেকে 1.5 লাখ টাকা খরচ অবশ্যই হয়, কারণ একটা ভালো মেকআপ কিনতে হলে, একটা ব্র্যান্ড মেনটেন করতে হলে অবশ্যই ভালো ভালো মেকআপের ব্র্যান্ডের দাম আছে। এটা যারা সহজে জানে না, বুঝতে পারে না, তারা এটা জাজ করে। কিন্তু আমার মেকআপের পিছনে মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হবে। আমার যাকে বিয়ে করব সে অবশ্যই একটা স্ট্যান্ডার্ড বেতন তো অবশ্যই পেতে হবে, কারণ আমাকে মেনটেন করতে হলে তাকে অন্যরকম একটা যোগ্যতা রাখতে হবে যে না ঠিক আছে, আমার যাকে বিয়ে করছি সে তার লাইফস্টাইল, তার স্ট্যান্ডার্ড এগুলো মেনটেন করতে হলে।